উপজেলা চেয়ারম্যান প্রার্থী দোয়া এবং আপনাদের সকলের সহযোগিতা।
ময়মনসিংহের ফুলবাড়িয়ায় আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী যুবলীগ নেতা ও উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি রফিকুল ইসলাম রাকিব লিফলেট বিতরণ ও গণসংযোগ করেছেন। শুক্রবার বিকালে নেতাকর্মী এবং সমর্থকদের নিয়ে উপজেলার দেওখোলা বাজারে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেন তিনি। এ সময় রফিকুল ইসলাম রাকিব বাজারে বিভিন্ন দোকান মালিক এবং সাধারণ মানুষের সঙ্গে সালাম ও কুশল বিনিময় করেন। গণসংযোগ শেষে রফিকুল ইসলাম রাকিব ফুলবাড়ীয়া উপজেলাকে সুন্দরভাবে গঠনের লক্ষ্যে তরুণদের নিয়ে কাজ করার প্রত্যয় ব্যক্ত করে বলেন, প্রধানমন্ত্রীর স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অংশ হিসেবে ফুলবাড়িয়াকে স্মার্ট উপজেলা হিসেবে গঠন করতে হলে তরুণ সমাজের বিকল্প নেই। এছাড়াও নির্বাচিত হলে ফুলবাড়িয়ার সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে উপজেলাবাসীর সেবা করার প্রতিশ্রুতিও দেন রফিকুল ইসলাম রাকিব।
জননেত্রী শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ গড়তে ফুলবাড়িয়ায় তরুণদেরকে, তরুণ সমাজকে নিয়ে, ছাত্র সমাজদেরকে নিয়ে একটি স্মার্ট উপজেলা গড়তে চাই। তার জন্য ফুলবাড়িয়ার সকল জনগণ, সর্বসাধারণের ভোটারদের কাছে আমি দোয়া চাই, সহযোগিতা চাই। সামনের দিনে আমি ফুলবাড়িয়ার জনগণের পাশে থাকতে চাই, জনগণের ভালোবাসায়, জনগণের সহযোগিতায় সবসময় জনগণের সেবা করতে চাই।
লিফলেট বিতরণে উপজেলা ছাত্রলীগ, যুবলীগ সহ দেওখোলা ইউনিয়ন ছাত্রলীগ ও যুবলীগ নেতাকর্মীদের পাশাপাশি রফিকুল ইসলাম রাকিব সমর্থিত কর্মী সমর্থকরা অংশ নেন। নির্বাচন উপলক্ষে ফুলবাড়ীয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী রফিকুল ইসলাম রাকিব উপজেলার বিভিন্ন ইউনিয়নের হাট বাজারগুলোতে গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। তারই ধারাবাহিকতায় শুক্রবার দেওখোলা বাজারে লিফলেট বিতরণ কার্যক্রম করেন তিনি।